নমস্কার, Suchika ক্রিয়েশনে সবাইকে স্বাগত। তো মাঝের পাপড়ি সেলাই করছিলাম, দেখুন এই যে ফুল গ্রাফে আঁকা রয়েছে সেটাই আমি এখানে সেলাই করছি। তো আমি অফলাইনেই সেলাইটা বেশি করছি, কেননা এতটা সেলাই তো অনলাইনে করে দেখানো মানে ভিডিওর মাধ্যমে সম্ভব নয়। তো ডিজাইন তো দেখা যাচ্ছে, আপনারা করেই নিতে পারবেন আর কি। তো যাই হোক, এখানে আমার একটা পাপড়ির অর্ধেক অর্ধেক করে এরকম করা চলছে আর কি। পুরোটা আমি কাজ শেষ করতে পারিনি, আমার আজকে শরীরটা ভালো নেই, মাথা যন্ত্রণা হচ্ছে, তো মাথা যন্ত্রণা নিয়ে সেলাই করা যায় না। তো এই সেলাইয়ের সময় আপনারা মানে যেটা খেয়াল রাখবেন, আমি বারবার বলেছি, ঘরগুলো একটু ভালো করে গুনে নেবেন। ঘর ভুল হয়ে গেলে কিন্তু সেলাই ভুল হতে বাধ্য। হ্যাঁ, ঘর যদি একটা কোথাও ভুল হয় তাহলে কিন্তু ডিজাইন পুরোটা দেখতে ভালো লাগবে না, বোঝা যাবে যে কোথাও ডিজাইনের গণ্ডগোল রয়েছে। তো আমার এখানে দেড়খানা পাপড়ি হয়েছে, আর একটু চেষ্টা করব দেখাতে। তো একটা দুটো, তো এখানে মোটামুটি আড়াইটা পাপড়ির কাজ আমি করতে পেরেছি আজকে, আর একটু বেশি সময় করতে পারিনি যে কারণে বললাম। তো দেখুন আমি এখান থেকে আগে কিন্তু গ্রাফে গুনে নিচ্ছি, গ্রাফে কিন্তু গুনে নিয়ে তারপর কিন্তু আমি আসনের মধ্যে এটা সেলাই করছি। তো এই যে আগে আগে গ্রাফে গুনছি, গ্রাফের ঘর আসনের মধ্যে পুট করছি, নইলে কিন্তু alpona asoner dijain তোলা আমার পক্ষেও সম্ভব হতো না, ঠিক আছে? কেননা আসন তো মানে আমি তো এঁকে নিয়েই করি, আমি বলেছি আগেও। তো একটা দুটো দেড় দুটো পাপড়ি এরকম হয়েছে, আর বেশি কাজ হবে না। আর বাকি যেটা সেটা আমি পরে মানে কালকে বা পরশু আপলোড করে দেব। এখানে একটা দেখুন ঘর আমার কিন্তু বারবার ভুল হচ্ছিল সেলাই করতে, তো সে আমাকে আবার খুলে খুলে কিন্তু ঠিক করে করে করতে হচ্ছে। এই কোন দিকে বাড়বে কমবে, হয়তো বা ঘর কোথাও একটা বেশি দিয়ে দিচ্ছি, একটা জায়গায় দুটো দিয়ে দিচ্ছি, বা কমাতে গিয়ে হয়তো বেশি কমিয়ে ফেলছি। তো এই হচ্ছে ব্যাপার। তো সেগুলো কিন্তু আমাকে আবার খুলতে হচ্ছে, ওই জন্যেই আরও বেশি বেশি করে দেরি হচ্ছে সেলাই করার জন্যে, যে কেননা বারবার করে খুলে সেলাই করতে হচ্ছে, এটা একটা খুব ঝামেলার বিষয়। মানে একটু ভুল হয়ে গেলেই সেটা আবার খুলে তারপরে ঠিক করতে হয়। তো আমি চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করেই মানে পুরোটা দেখিয়ে দেওয়ার, কেননা মানে বেশি দিন হয়ে গেলে না আবার ধৈর্য থাকে না। তো এই হয়েছে, এইটুকুই হয়েছে আজকের কাজ। কালকে একটুখানি আপলোড করেছিলাম, আর এই হয়েছে আজকে। আর দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আগামীকাল পরেরটা দেবো।